নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। আজকে খুব ইজি একটা রেসিপি বানাবো, একটা রাইস বানাবো, লেমন রাইস। आज लेमन राइस बनाएंगे बहुत इजी प्रोसेस से। तो चलिए शुरू करते हैं आज का रेसिपी। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। লেমন রাইস বানানোর জন্য আমি ফ্রাইং প্যানে একটু সাদা তেল নিয়ে নিয়েছি। এইবারে ওই দু তিন চামচের মতো, কতটা রাইস হবে সেই অনুযায়ী চালটা, আমার দুজনকার মতো রাইস হচ্ছে তাই আমি ওই দু চামচ তেল নিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে, জিরা, দো শুখা লাল মির্চি, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের মতো কালো সর্ষে, মাস্টার্ড, ব্ল্যাক মাস্টার্ড, এক চামচ আদা একটু গ্রেট করে নিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। एक चम्मच अदरक जो मैंने ग्रेट कर लिया था वो डाला। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচোনো। আপনারা বেশি ঝাল খেতে চাইলে অবশ্যই আরেকটু বেশি কাঁচা লঙ্কা দেবেন। एक हरी मिर्ची काट के दिया, आपको जैसे तीखा खाना पसंद है आप उतना आपका हिसाब से हरी मिर्ची डालिए। রাইসটা আমি আগে করে নিয়েছিলাম, এটা আমি ভিডিওতে দেখাইনি কারণ এটা প্লেন ভাত, যেরমভাবে আমরা ভাত প্লেন করি প্রত্যেকে সেইভাবেই বানিয়েছি প্লেন ভাতটা। সাদা ভাতটা দিয়ে দিয়েছি, प्लेन राइस जो था दे दिया। ये मैंने नींबू के पत्ते, फ्रेश नींबू के पत्ते थोड़ा सा छोटा छोटा टुकड़ा कर लिया था वो डाला। লেবু পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, नमक दे रहे, নমক, নিম্বু কে পত্তে, নুন, লেবু পাতা কুচোনো। এরপরে দিয়ে দিচ্ছি চিনি, শক্কর টেস্ট কে লিয়ে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেছি। খুব ধীরে ধীরে হালকা হাতে এই মশলাটার সাথে এই রাইসটা মিশিয়ে নিতে হবে। লেবু পাতা দিয়ে বেশিক্ষণ গ্যাস জ্বালিয়ে রাখা যাবে না, তো খালি এই ফ্লেভারটার জন্য লেবু পাতাটা দিয়েছি। नींबू का पत्ते जो डाला था फ्लेवर के लिए, ज़्यादा जोर से ऐसा राइस को हम नहीं आ, ये हिलाएंगे, फिर ये राइस टूट जाएगा। एकदम हल्का हाथ से धीरे धीरे करेंगे।
लेमन राइस बन गया है। লেমন রাইসটা আমাদের রেডি হয়ে গেছে। এইবার একটা ফ্রেশ লেবুর অর্ধেকটা আমি রাইসের মধ্যে ভালো করে মিশিয়ে দেব, অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। गैस का फ्लेम बंद करके और नींबू का रस डाल दिया और इसको थोड़ी देर ऐसे ही गैस के ऊपर रख के ढक देंगे। একটু চাপা দিয়ে গ্যাসের ওপরে এইভাবেই এটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার একদম ঝরঝরে লেমন রাইস খুব ঘরোয়া উপায়ে সাধারণ খুব জিনিস দিয়ে একদম তৈরি হয়ে গেল। এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। এটা শুধু চিকেন মাটনের সাথে না, পনিরের সাথে খেতেও খুব ভালো লাগবে। এইভাবে লেমন রাইস আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন আমার লেমন রাইস একদম রেডি। এটা নিরামিষ দিনে যেমন খাওয়া যায় সেরকম চিকেন মটন দিয়েও খাওয়া যায়, খুব সুন্দর স্বাদের হয়। আর কিছু না দিয়েও এমনিও একটু সালাদ নিয়েও এটা খাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে। ये चिकन मटन के साथ भी आप खा सकते हो और पनीर के साथ भी आप खा सकते हो। बहुत इजी रेसिपी है। आपको अगर रेसिपी अच्छे लगे तो मेरे चैनल को ज़रूर सब्सक्राइब कीजिए, लाइक कीजिए, कमेंट कीजिए और बेल बटन ऑन कर लीजिए। এইভাবে বানিয়ে নিন খুব সহজে, খুব কম সময়ে। আমার রেসিপি ভালো লাগলে আমার রেসিপি আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। লাইক করবেন, কমেন্ট করবেন, অল নোটিফিকেশান অন করে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।